হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সৈয়দপুরে। আজকে আমরা যাচ্ছি পুরান ঢাকার ভেলপুরি স্টোরে। সম্প্রতি এখানে একটি নতুন শাখা ওপেন হয়েছে, তাই ভাবলাম আপনাদেরকেও সাথে নিয়ে যাই। চলুন তাহলে দেখে আসি পুরান ঢাকার আসল ভেলপুরি কেমন আছে। আমরা এখন ভেলপুরি স্টোরের সামনে এসে গেছি। পুরান ঢাকার এই ভেলপুরি স্টোরে ভেলপুরি, ফুচকা আর চটপটি পাওয়া যায়। বন্ধুরা, দোকানটা আসলে সৈয়দপুর শহীদ জিকরুল হক রোডে অবস্থিত আর একেবারে জামে মসজিদের সামনেই। যারা সৈয়দপুর শহরে থাকেন বা বাইরে থেকে আসবেন খুব সহজে এই লোকেশনটা খুঁজে পাবেন। বন্ধুরা, আমরা ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করতেই একটা সুন্দর কাউন্টার আছে আর এখানে লাইভ ভাবে তারা ভেলপুরি তৈরি করছে। আমরা 2 প্লেট ভেলপুরি অর্ডার দিলাম আর ভেতরে বসে গেলাম। আলহামদুলিল্লাহ, আমরা এখন পুরান ঢাকার ভেলপুরি স্টোরে বসে গেছি আর আমাদের ভেলপুরি চলে এসেছে। এখানে এক প্লেট ভেলপুরির দাম 30 টাকা আর এখানে 6টা ভেলপুরি দেওয়া হয়েছে। এখন আমরা ভেলপুরি খেয়ে আমাদের রিভিউ জানাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। এখানে ভেলপুরির সাথে টক দেওয়া আছে। আমরা সবগুলো ভেলপুরির মধ্যে টক ভালোভাবে ভরে দিচ্ছি। তাতে একদম ক্রিস্পি আর ঝাল মিষ্টি টক সবকিছুর মিশ্রণ আছে। পুরান ঢাকার ফ্লেভারটা বোঝা যাচ্ছে। দামের দিক থেকেও অনেক সাশ্রয়ী, কারণ 30 টাকায় 6টা ভেলপুরি সত্যি দারুণ একটা অফার। সামগ্রিকভাবে বলতে গেলে স্বাদ ও দামের হিসেবে ভেলপুরি স্টোরটা আমাদের ভালোই লেগেছে। আলহামদুলিল্লাহ, ভেলপুরি মোটেও খারাপ বলা যাবে না, সত্যি ভালো হয়েছে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আর যারা ইতিমধ্যে এসেছেন তাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখানকার ভেলপুরি আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি বেশি বেশি করে লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।